চৌত্রিশ বলে আটষট্টি রান, হাওয়ায় বল ওড়ানো ছক্কা ছটি, বাউন্ডারি চারটি। শেষ ওভারে বাংলাদেশের জয়ের স্বপ্ন ধূলিসাৎ হলেও পঁচিশ বছরের তরুণ জাকের আলী যে আপ্রাণ লড়াইটা করলেন তা ছিল চোখ ধাঁধানো, মনোমুগ্ধকর। যতক্ষণ ক্রিজে ছিলেন জাকের জাকের স্লোগানে মাতোয়ারা ছিলেন দর্শকরা। জাকের আউট হতেই যেন নগরীতে রূপ নেয় সিলেটের আন্তর্জাতিক স্টেডিয়ামের গ্যালারি। লঙ্কান পেসার মাথিসা পাথিরানাকে চার মেরে যখন আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি ছুলেন, আকাশের দিকে আঙুল তুলে সৃষ্টিকর্তাকে উদ্দেশ্য করে কিছু একটা বললেন জাকের আলী অনিক। হয়তো কৃতজ্ঞতা স্বীকার করলেন, অনেক সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষার পরেই যে এই মঞ্চটা পেয়েছেন তিনি, তারই প্রতিদান দিতে অতি মানবীয় এক ইনিংস খেলে লঙ্কানদের বিপক্ষে জয় ছিনিয়ে নিতে মরিয়া হয়ে এগোচ্ছিলেন। চেষ্টা করেছেন শেষ রক্তবিন্দু দিয়ে, কিন্তু চার বলে প্রয়োজন দশ রান। এমন সমীকরণের মাথায় বড় শট খেলতে গিয়ে ক্যাচ দিয়ে বিদায় নিতেই ম্যাচটা হাত ফসকে বেরিয়ে যায়। ম্যাচটা জেতেনি বাংলাদেশ, জিতলে বলা যেত জাকেরের স্বপ্নের মতো শুরু। তবে জাকের জিতেছেন মানুষের মন, লোকে মনে রাখবে তার ঝলমলে এই ইনিংসটি। টি টোয়েন্টিতে পাওয়ার হিটারের অভাবে ধুঁকতে থাকা বাংলাদেশের হয়ে চার ছক্কার ফুলঝুরি ছোটানো এই তরুণকে দেখে সবার মনে প্রশ্ন, এতদিন কোথায় ছিলেন তিনি? বিপিএল বা তার আগেও দেখা গেছে মাথার অবস্থান স্থির রেখে ডাউন সুইংয়ে ব্যাট চালানোর কৌশল জাকেরের মুখস্থ। যদি এই চারটা বল খেলতে পারতেন তাহলে শ্রীলঙ্কার মুখের হাসি কেড়ে নেওয়ার সম্ভাবনা ছিল বেশি। ইনিংসটি খেলার পথে জাকের দেখিয়েছেন মাথা ঠান্ডা রেখে কিভাবে বিবেচনা বোধ কাজে লাগাতে হয়। মাহমুদুল্লাহ যখন ছক্কা মারছিলেন তখন তিনি সিঙ্গলসের উপর খেলেছেন, সুযোগ দিয়েছেন সিনিয়রকে। আর যখন মাহমুদুল্লাহ ফিরে গেলেন তখনই তুলে নেন দায়িত্ব, শুরু করেন পাওয়ার ব্যাটিং। জাকেরের বোন শাকিলা ববি একটি জাতীয় দৈনিকের সিলেট প্রতিনিধি হিসেবে কাজ করছেন। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সের সাংবাদিক হিসেবে বোন প্রশ্ন করেন ভাইকে। বোন প্রশ্ন করলেন, ভাই দিলেন উত্তর। দুর্দান্ত ইনিংস শেষে এভাবে বোনের সাথে মুখোমুখি হতে কেমন লাগছে তার? জাকের বলেছেন, এটা গর্বের বিষয়, সবই আল্লাহর মেহেরবানি। সিলেটের ছেলে জাকেরের জন্ম উনিশশো আটানব্বই সালের বাইশে ফেব্রুয়ারি। দু হাজার ষোলো সতেরো মৌসুমে জাতীয় ক্রিকেট লিগে সিলেট বিভাগের হয়ে অভিষেক। ওই বছরই দু হাজার ষোলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দলের সদস্য হন তিনি। বিপিএলে প্রথম তাকে দেখা যায় দু হাজার আঠারো উনিশ মৌসুমে নামেন সিলেট সিক্সার্সের হয়ে। জাকের কেবল প্রতি বলে গড়ে দুটি রান করেছেন বলেই নয়, বলের উপর নিয়ন্ত্রণ দেখিয়েছেন, উইকেটের চারপাশেই খেলেছেন দারুণ কিছু শট, মিস টাইম হয়নি বললেই চলে। এই ম্যাচটা যে ফ্লুক না তার প্রমাণ তো বিপিএলই। এবার খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। তেরো ম্যাচে নয় ইনিংসে অপরাজিত থাকেন সাতটিতে, মোট রান একশো উনআশি। টুর্নামেন্টের গড় অবিশ্বাস্য উননব্বই দশমিক পাঁচ, স্ট্রাইক রেট একশো একান্ন। তবে জাকের শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে অটোমেটিক চয়েস ছিলেন না, সেজন্য কুমিল্লার কোচ সালাউদ্দিন ধুয়ে দেন জাতীয় দলের নির্বাচকদের। তার বিবেচনায় মাহমুদুল্লাহর পর জাকেরই এই মুহূর্তে দেশের সেরা ফিনিশার। পরে আলিস ইসলামের চোটই সুযোগ করে দেয় জাকেরকে, তা তিনি কাজেও লাগালেন বেশ দারুণভাবে। যেভাবে লঙ্কান বোলারদের তুলোধনা করেছেন তাতে দূর হতে পারে বহু বছরের আক্ষেপ। পুরান বলে মারতে পারেন এমন পাওয়ার হিটারের অপেক্ষায় টাইগার ক্রিকেট। পুরনো বল মেরে মাঠের বাইরে পাঠানো নতুন বলের চেয়ে কঠিন, কিন্তু জাকেরের পুরনো বল মারতে নাকি বেশি ভালো লাগে। তার মানসিক দৃঢ়তাও দারুণ, নিজের উপর আছে বিশ্বাস। বড় রান তারায় উল্টাপাল্টা শট মারেননি, ঝোপ বুঝে মারেন কোপ।
কোচের কথা মতো চলা জাকেরের আরেকটি গুণ, আন্তর্জাতিক মান অর্জনের জন্য সেই গুণকে কাজে লাগাতে হবে। তবে একটি দুর্বলতা রয়েছে জাকেরের, পয়েন্ট এবং কভার দিয়ে কোনো রান করতে পারেননি। বেশ কয়েকটা বল মিসও করেছেন তিনি। বিপিএলেও দেখা গেছে এই দুর্বলতা। বিপিএল ফাইনালে সেটি কাজে লাগিয়েছিল বরিশাল।